এবং আমাদের যে তিতাস গ্যাসের লাইন ছিল সেখানে শুধু বাতাস আছে, গ্যাস নাই। আমরা কিন্তু পুরো বিল দিচ্ছি। দীর্ঘদিন যাবৎ তিতাস গ্যাসে বাতাস আসে, কিন্তু প্রপার গ্যাস আসে না, কিন্তু আমাদেরকে বিল দিতে হচ্ছে বাতাসের। আমরা বহুদিন বলে আসছি যে গ্যাস লাইন যে মুষ্টিময় কিছু ব্যবসায়ীদেরকে, এই যে নব্য ব্যবসায়ী যারা আপনার এই যে এলপিজি গ্যাসের নামে বাংলাদেশে যে সিন্ডিকেট করেছে, তাদের কারণে বাংলাদেশে গ্যাস উত্তোলন হয় নাই। যারা এলএনজি ব্যবসা জড়িত ছিল, বাংলাদেশের গ্যাসকে অকার্যকর করে তারা এই এলএনজির নামে লুটপাটের জন্য তারা এই ব্যবসাগুলো চালু করেছে এবং এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা নিম্নবিত্ত, নিম্ন ব্যবসায়ীরা, মানে স্বল্প আয়ের ব্যবসায়ীরা। সুতরাং আমাদেরকে বেশি দামে সিলিন্ডার কিনতে হচ্ছে। সেই সিলিন্ডার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনারা দেখেছেন। সেই সিলিন্ডারে গ্যাস থাকে না, সেই সিলিন্ডারের দাম দফায় দফায় বাড়ানো হয়, কমানো হয়। এই যে একটা অরাজকতা এই সেক্টরে চলছে, এই সেক্টর থেকে আমাদেরকে পরিত্রাণ চাই। আমরা চাই লাইনের গ্যাস অবিলম্ব চালু করা হবে, যাতে আমরা যে মানুষের প্রথম শর্ত হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই বেসিকের যে অন্ন, আমরা যে সারা বাংলাদেশে প্রতিদিন 4 থেকে 5 কোটি লোকের যে খাবার অ্যারেঞ্জ করে থাকি, সেইখানে যদি প্রত্যেকটা জায়গায় vat, প্রত্যেকটা জায়গায় vat, এবং এই গ্যাসের স্বল্পতা, বিদ্যুতের লোডশেডিং ছিল আপনারা জানেন, এবং পানির দাম, বিদ্যুতের দাম, গ্যাসের দাম গত সরকারের আমলে 3 গুণ করে গিয়েছে। এখন আবার তারা পায়তারা শুরু করেছে গ্যাসের দাম বাড়ানোর জন্য। তাহলে এই সরকার কি মানুষ, মানে আমাদের এই সরকার কি গরিব বান্ধব বা ছোট ব্যবসায়ী বান্ধব? আপনি দেখেন বড় ব্যবসায়ীরা প্রতিবাদ করতে শুরু করেছে। আমরা বলতে চাই দুর্নীতি যারা করেছে, দুর্নীতি যারা, তাদের লুটপাটের টাকাটা উদ্ধার করা হোক। যারা এই দেশে লুট করে বিদেশে নিয়ে গেছে, আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় আছেন, ওনার ব্যাপ্তি অনেক বিশাল, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর বড় নেতারা তাকে রেসপেক্ট করে। উনি যদি চায় সারা পৃথিবী থেকে টাকাগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এই গরিবের উপর বোঝা না চাপিয়ে, সাধারণ মানুষের উপর বোঝা না চাপিয়ে, আপনি জানেন মূল্যস্ফীতি 13% আছে সরকারি হিসাবে, কিন্তু আমরা দেখছি মূল্যস্ফীতি 30%। আমরা এখন পর্যন্ত আমাদের ব্যবসায় স্টেবল করতে পারি নাই। এর মধ্যে বড় মানুষের জন্য যে আইন, আমাদের জন্য একই আইনে অডিট রিপোর্ট দেওয়া, আপনার প্রকিউরমেন্টের উপর ট্যাক্স দেওয়া, প্রকিউরমেন্টের উপর vat দেওয়া, এই যে নানান জটিলতা সৃষ্টি করা ছোট ব্যবসায়ীদের, ছোট ব্যবসায়ীরা তখন আন্ডার টেবিল ম্যানেজ করে। আমরা চাই সমস্ত ছোট ব্যবসায়ীদেরকে কোনো না কোনোভাবে ব্যবসা করার সুযোগ করে দেওয়া, স্বাধীনভাবে, সুন্দরভাবে। আমরা vat দিতে চাই, ট্যাক্সও দিতে চাই। যেখানে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদের সাথে বসুক, আমরা দেখাই দিব যে 10 গুণ vat কিভাবে আদায় করতে হয়। আমাদের কথা হচ্ছে বর্ধিত vat হার যা ছিল 5% তাই রাখতে হবে। বরঞ্চ আমাদের গত বছর দাবি ছিল vat হার 3% করার জন্য। vat হার 3% করলে আমাদের যে ভোক্তা ইজিলি তার vat দিতে পারে, আমরা vat আদায় করে সরকারের কোষাগারে জমা দিব। এবং এটার সাথে ট্যাক্সেশনটা ভেরি ইম্পর্টেন্ট, ট্যাক্সেশন সহজ করতে হবে। যেই প্রক্রিয়ায় এনবিআর ট্যাক্সেশন করে, এই প্রক্রিয়ায় ট্যাক্স দিতে গেলে আমাদের ঘর বাড়ি বিক্রি করতে হবে।
আমরা বলেছি এই ট্যাক্সেশন ইজি করতে হবে। উন্নত বিশ্বে গরিব মানুষরা কিন্তু ট্যাক্স দেয় না, ট্যাক্স দেয় বড় লোকরা, কিন্তু এই ব্যবসা ভ্যাটও দেয় না। আপনি দেখবেন সারা পৃথিবীতে একই অবস্থা, ভ্যাট হার 15% অ্যাবসার্ড, পৃথিবীর কোথাও 15% এইভাবে এই উন্নয়নশীল দেশগুলোতে নাই। তো সুতরাং আমরা দাবি জানিয়ে আসছি, ভ্যাট প্রত্যাহার, যদি ভ্যাট নাও কমায় 5%-এর উপরে আমরা কোনোভাবে মেনে নিব না।